রিবন কেটে মুক্তমঞ্চের শুভ উদ্বোধন ঘোষণা করবেন জনাব আফরোজা খানম, সভাপতি, পরিচালনা পর্ষদ, Monno International School and College এবং chairman Monno Group. School and college পর্যায়ে আসলে মুক্ত মঞ্চ বিষয়টা ভাবাই যায় না। সে জায়গা থেকে আমাদের যে মুক্ত মঞ্চ নতুন সংযোজন, জোরে করতালি।
উদ্বোধন হয়ে গেল আমাদের মুক্ত মঞ্চ।
উদ্বোধন হয়ে গেল আমাদের মুক্ত মঞ্চ, সজোরে
আমাদের আমাদের প্রাণের শিক্ষার্থীরা মুক্ত মনে মেলবে ডানা আমাদের এই মুক্ত মঞ্চে।
করবে শিল্পের চর্চা। Monno International School and College সবসময় নতুন কিছু করে, আর সেই নতুন এক সংযোজন মুক্ত মঞ্চ, যেখানে শিক্ষার্থীরা মুক্ত মনে মেলবে ডানা।
তো মনে মেলবে ডানা।
হেমন্তে ফোটা রঙ্গন, অলকানন্দ এবং কাঞ্চন ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন।
চন্দ্রপ্রভা, মোর্শেন্দা।
আজকের অনুষ্ঠান শুরু করার জন্য অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আফরোজা খানম, সভাপতি, পরিচালনা পর্ষদ, Monno International School and College এবং চেয়ারম্যান মুন্নু গ্রুপ, ম্যাডামের কাছে অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ ম্যাডাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জহিরুল ইসলাম, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, Monno International School and College. আমি স্যারকে বিনীতভাবে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
আজকে আমাদের জন্য মুন্নু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের জন্য একটি বিশেষ দিন, কেননা আজকে এই কিছুক্ষণ আগে মুক্ত মঞ্চ উদ্বোধনের মাধ্যমে এই প্রতিষ্ঠানের একটি বিশেষ মাত্রা যুক্ত হলো।
আপনারা দেখবেন আবার স্বপ্ন, আমাদের দ্বিতীয় নাটক ড্রামা ক্লাবের এবং প্রথম মঞ্চ নাটক মুন্নু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের।
বাবু,
এই একদম চুপচাপ ঘরে যাবি, যা ঘরে যা, ঘর থেকে একদম বেরোতে নিষেধ করছে তোর বাবা, এক্ষুনি যাবি।
আর জানো বাবা, আমাদের চিফ কোঅর্ডিনেটর মিস এত সুন্দর করে লাইব্রেরিটা সাজিয়েছে, শুধু দেখতেই মন চায়।
বাহ মা, খুব ভালো, আমার লক্ষ্মী মা, যাও তুমি স্কুলে যাও।
ছাড়ো।
এই অন্তু, আর হাত ছাড়, হাত ছাড় কইতেছি।
দেখছো মদ পুরান কাণ্ড দেখছো? আরে বাবা সাদি, তোমার কিছু হয় নাই তো বাবা? আজ তোর বাপে আসো, দেখিস তোর কি করি। তা তোর ওই চাকরিটার কি হলো রে?
আর বলো না তো বুবু, সারাদিন এক ঘ্যান ঘ্যান প্যান প্যান শুনে আমার কানটা কানের পোকা নষ্ট হয়ে গেছে।
ও আমাকে ভিক্ষা দাও মা, ওটা পাও নাই মা, আমি হাঁটতে পারি না।
কেন কি হইছে?
কি আর হইব, তোর যে জ্বালা মোগো হেই জ্বালা। কি কারণে যে ছেলে মেয়ে পেটে ধরছিলাম।
ওর হাতে মোবাইল তুলে কে দিয়েছে? আমি দিয়েছি।
না হবো না।
আমি তো নষ্ট করে দিব।
মুন্নু কাকায় কম কিছু করছে আমার গলিকে। এই যে বাড়ির পাশে ব্রিজটা, এটা কেরা করছে? মুন্নু কাকাই করছে। কালকেই তোরে কালকেই মুন্নু স্কুলে ভর্তি করে দিব আমি।
সবুজ ঘাসে আঁচল পেতে আমায় দিলি দোল।
সেপাই বলল, রাজার আদেশ করছে বুকের পাটা, খাল বিলে যা করবে সে কাজ তোমারও নাম কাটা।
লা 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 লা।
নিভন্ত এই চুল্লিতে আগুন ফলেছে আবার। বসন্তের গানের ডালি এনেছি তোদের।
বেলা গেল দুপুর পেরিয়ে, কাঠ ফাটা রোদ, মাটি উঠছে তেতে, পা ফেলা যায় না। পাড়ার মেয়েরা সবাই জল নিয়ে গেল ঘরে, আর তুই এই বৈশাখে রোদ পোয়াচ্ছিস।
জাদু করে মন্ত্র পড়ে ফিরে আনতেই হবে। হুম হুম, খালাস পাবি তবে।
মরীচিকা অন্বেষণে, হায় আজ ভাবি মনে মনে, মরীচিকা অন্বেষণে।
এই মঞ্চে দাঁড়িয়ে এত, এই মঞ্চটাতে এত সুন্দরভাবে উপস্থাপন হবে আমার চিন্তার বাইরেই ছিল। আমি মনে করছি আসবো আর চলে যাব, কিন্তু এত সুন্দর পারফরমেন্স চলতেছে যে আমি যাওয়ারই আর ইচ্ছা হচ্ছে না এখান থেকে উঠে যাই। যারা নতুন প্রজন্ম তাদের দায়িত্ব এই দেশের জন্য সুনাম বয়ে নিয়ে আসা। আমি আশা করি আমার শিক্ষার্থী যারা আছে তারা মানিকগঞ্জের সুনাম বয়ে নিয়ে আসবে, আমার বাবার স্বপ্নগুলি পূরণ করবে সবাই মিলে। আর সবচেয়ে আমার ভালো লাগছে যে আমার যখন এই প্রিন্সিপাল মহোদয় যখন এখানে জয়েন করলেন তখন আমি আমার প্রিন্সিপালের হাতে প্রথমে আমার বাবার ছবিটা তুলে দিয়েছিলাম যে আমার বাবার স্বপ্নগুলি আপনি পূরণ করবেন, আমার পাশাপাশি থেকে আপনারা সেই স্বপ্ন পূরণ করবেন। আমি আসলেই ভাগ্যবান যে আমি একজন প্রিন্সিপাল আর তার সহধর্মিনী চিফ কোঅর্ডিনেটর দুজন কি আমরা এমন একজন দুজন মানুষ পেয়েছি যারা প্রতিষ্ঠানকে ওন করে। ওন সবাই করতে পারে না, এই যে ওন করাটা সবচেয়ে বড় জিনিস, যার জন্য আজকে আমার প্রতিষ্ঠানের সুনাম বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে। তাই আমি আমার প্রিন্সিপাল মহোদয়, চিফ কোঅর্ডিনেটর, শিক্ষক শিক্ষিকা বৃন্দ সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ প্রকাশ করছি আমার এই প্রতিষ্ঠানটাকে সামনে নিয়ে যাওয়ার জন্য। আশা করি এটা আপনারা ধারাবাহিকতাটা ধরে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরো ভালো কিছু দেখার অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সকলকে।